হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা original genuine hundred percent official Sony T V চিনবেন এবং খুঁজে পাবেন যে এটি hundred percent genuine official Sony T V. তাহলে চলুন, আপনারা কীভাবে বুঝবেন, কীভাবে শিওর হবেন যে এটি সনির অফিসিয়াল টিভি। আপনার হোম বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে সেটিংস অপশানে যাবেন। ওকে, কর্নারের ডান পাশে উপরে সেটিংস, সেটিংসে ক্লিক করুন। ওকে, এখন বন্ধুরা নিচে স্ক্রল করুন, স্ক্রল করুন, স্ক্রল করে আপনারা দেখুন এখানে যে আপনার সিস্টেমটি কোথায় আছে, সিস্টেম, এই যে নিচে সিস্টেম। ওকে, সিস্টেম ক্লিক করার সাথে সাথে ডান পাশে অনেকগুলো সেটিংস চলে আসলো। এখন আপনারা যাবেন আপনারা যাবেন লিগ অ্যাবাউটে। অ্যাবাউটে যাওয়ার পরে এখানে দেখুন স্ট্যাটাস নামে একটা অপশান আছে। ওকে, স্ট্যাটাস, স্ট্যাটাসে যাওয়ার পরে দেখুন এখানে সিরিয়াল নাম্বার আছে বন্ধুরা। হুম, এই যে সিরিয়াল নাম্বারটি, এই সিরিয়াল নাম্বার সাথে আপনার প্যাকেটের গায়ে যে সিরিয়াল নাম্বারটি সেম মিল থাকবে, এই সিরিয়ালের সাথে প্যাকেটের সিরিয়ালটির সাথে সেম মিল থাকবে, আপনারা মিলিয়ে নেবেন। দেখুন যেটি এই টিভিটির প্যাকেট, এখানে সিরিয়ালটি দেখুন eight three zero zero one two five, অর্থাৎ মাঝখানের সাত ডিজিট এটা সেম থাকবে। দেখেন zero eight three zero zero one two five. Okay, এছাড়া আপনারা আরও অনেকভাবেই দেখতে পারবেন, এর লাইসেন্সটা দেখতে পারবেন। এই যে এখানে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে এখানে দেখবেন আপনার লিগাল ইনফরমেশনের ভিতর যাবেন, এখানে সনির লিগাল লাইসেন্স, গুগল লাইসেন্স এগুলো দেখতে পারবেন। এই যে এখান থেকে লাইসেন্সটি দেখতে পারবেন আপনারা, সনির অফিসিয়াল লাইসেন্স, অর্থাৎ এটি জেনুইন টিভি কিনা এখান থেকেও দেখে আপনার শিওর হতে পারবেন। আর আপনার টিভিটি চেঞ্জ হয়েছে কিনা, প্যাকেট থেকে চেঞ্জ হয়ে গেল কিনা, সেটা আপনার প্যাকেটের।